Hello everyone, welcome to our YouTube channel Dream Our Life. After a long time প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক দিন ভিডিও ছাড়তে পারিনি। আমার নেপাল এবং লাদাখ এবং প্রচুর video footage hard disk corrupt হয়ে গেছে, সেগুলো আর কোনোভাবেই ব্যাকআপ পাইনি। Let's start another travel video with আপনাদের হোস্ট এমডি হাসিম।
ঘড়িতে বাজে 4:20।
তাই আবার নতুন করে ট্রাভেলিং স্টার্ট করছি। এখন আমরা ক্রস করছি সোনপুর ব্রিজ।
আমরা এখন সাউথ 24 পরগনা থেকে বাঁকুড়ার উদ্দেশ্যে বের হচ্ছি।
আমরা কাক ভরে বেরিয়ে গেছি, 4:30 বাজে। সোনপুর ব্রিজের ওপর দিয়ে চারিদিকে দেখছেন অন্ধকার। 20 মিনিটের মধ্যে আমরা কলকাতায়
সাউথ 24 পরগনা ক্রস করে নর্থ 24 পরগনায় ঢুকে পড়লাম।
অলরেডি আমরা কলকাতায় পৌঁছে গেলাম। ভোরবেলা বেরোনোর একটাই অ্যাডভান্টেজ, শহরের ভিড়টা অনেক কম থাকে। এইমাত্র আমরা চিনার পার্ক ক্রস করছি।
চিনার পার্ক ক্রস করেই প্রথমেই যেটা পেলাম একটা ফ্লাইওভার। ফ্লাইওভার শেষ হতেই কৈখালি পৌঁছে গেলাম। কৈখালি ক্রস করে আর বেশ কিছুটা আগাতেই এয়ারপোর্টের কাছে এসে গেলাম। বাঁদিকে যে রাস্তাটা যাচ্ছে এটা সরাসরি টার্মিনাল 1, 2, 3-তে চলে গেছে দমদম এয়ারপোর্টে, আর আমরা সোজা বেরিয়ে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন উপর দিয়ে যে ফ্লাইওভারটা চলে গেছে বাঁদিক দিয়ে, এইটা সোজা দমদম এয়ারপোর্টে পৌঁছে যাবে। আমরা ঠিক তার নিচে দিয়ে 1 নম্বরের উপর দিয়ে দশদ্রোণে পৌঁছাবো। এখান থেকে আমরা ডান দিক টার্ন নেব, ঠিক এয়ারপোর্টের পাশ দিয়ে, তারপর বাঁ দিকে টার্ন নেব দশদ্রোণের উপর। অবশেষে আমরা পৌঁছে গেলাম 2.5 নম্বরে। এখানে আমরা একটু টি ব্রেক নেব।
তো আমরা এখন টি ব্রেক নিচ্ছি। এলাইচি not bad.
এবার আমরা বেরোলাম টি ব্রেক নিয়ে।
আর কিছুটা রাইড করতে দেখতে দেখতে সকাল হয়ে এলো। ঘড়ি বলছে এখন ঠিক 6টা বাজে। ফাইনালি আমরা বালি ব্রিজে পৌঁছে গেলাম। এই বালি ব্রিজের ওপর দিয়ে আমরা ক্রস করব। আমার মনে হয় এই ফার্স্ট টাইম আমি বালি ব্রিজের উপর দিয়ে bike ride করছি। আর ফার্স্ট টাইম কোনো জায়গা থেকে রাইড করলে একটা আলাদাই ফিলিংস আসে, সেটাই আমরা ভার্চুয়ালি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে ভিডিওটা, শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে। আজকে আমরা এই ভিডিওতে দুটো অথবা তিনখানা মেইন পয়েন্টে দেখাবো আপনাদের। একটু সাসপেন্স থাক, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমরা যে রোড দিয়ে যাচ্ছি এটা টোল ফ্রি। বাঁ দিকে যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটা টোল ব্রিজ, ওখানে টু হুইলার অথবা থ্রি হুইলার অ্যালাউ না, তাই আমরা এই টোল ফ্রি রোড ব্রিজ দিয়ে যাচ্ছি। যদি অ্যালাউ হতো তাহলে আমরা ওই ব্রিজটার ওপর দিয়ে bike ride করতাম। ফাইনালি বালি ব্রিজ শেষ হয়ে এসছে, আমরা মেইন রোডে পৌঁছে গেলাম।
রাস্তায় একটু কনফিউশন ছিল, তাই আমরা একটু নেভিগেশনটা দেখে নিলাম।
আমরা এখন যাচ্ছি জিটি রোড হয়ে bankura.
Continue for 40 kilometers.
এখন আমরা হুগলি চণ্ডীতলা মার্কেট ক্রস করছি, সিঙ্গেল রোড হাইওয়ে। এখন আমরা পেট্রোল পাম্পে ঢুকছি, ট্যাঙ্ক ফুল করতে হবে।
কাকা এটা হবে?
এখন আমরা পৌঁছে গেলাম Banalata resort.
Take the next right, then slide right.
আপনারা এখানে দেখছেন জয়পুর ফরেস্টের পুরো ম্যাপটাই এখানে দেওয়া আছে। যারা ট্রেকিংয়ে যাচ্ছেন তারা, যারা পায়ে হেঁটে ট্রেকিংয়ে যাবেন তারাই এগুলো ম্যাপ দেখে বিভিন্ন ভিউ পয়েন্টগুলো আপনারা দেখে নিতে পারবেন। আমি স্টিল পিকচারে দেখিয়ে দেবো, আপনারা দেখে নেবেন এগুলো। এদিকে বনলতা রিসর্ট, আপনারা চাইলে একদিন হোমস্টে করতে পারেন। এরপরের ডেস্টিনেশনে আমরা যাবো bishnupur.
আমরা এখন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগছে। হালকা গা ছমছম করছে ঠিকই, তবে খুবই ভালো লাগছে। এনজয় করুন, দেখতে থাকুন আমাদের সঙ্গে, আমরাও অনুভব করি, আপনারাও অনুভব করুন। আমরা এখন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি।
Welcome Bishnupur. এই রাস্তায় প্রায়ই হাতির আনাগোনা, তাই স্পিড ব্রেকার লাগানো আছে।
ফাইনালি আমরা বাঁকুড়ার প্রবেশদ্বারে এসে পৌঁছালাম। এখান থেকে এন্ট্রি নিতে হবে বাঁকুড়া ডিস্ট্রিক্টে। এন্ট্রি নেওয়ার সঙ্গে সঙ্গে দেখছি দারুণ সুন্দর একটা প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য। বাঁদিকে স্ট্রিট ল্যাম্পগুলো একটু ব্যান্ড করে লাগানো আছে। ফাইনালি আমরা বাঁকুড়ার প্রথম ডেস্টিনেশনে পৌঁছে গেলাম।
Your destination is on the left.
আমরা এখন রাসমঞ্চে পৌঁছে গেছি, bishnupur রাসমঞ্চ, bishnupur রাসমঞ্চ। আমরা এখন চলে এলাম রাসমঞ্চে।
এই রাসমঞ্চের এরিয়াতে সুন্দর একটা বাগান দিয়ে সাজানো আছে। আমরা একটু পরে রাসমঞ্চের উপরে গিয়ে পুরো মঞ্চটাকে ঘুরে ঘুরে দেখব এবং ভার্চুয়ালি আপনাদেরও দেখাবো। ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি কোনো ফুল ইনফরমেশান দিয়ে থাকিস তাহলে আপনারা কমেন্ট বক্সে মেনশন করবেন। দারুণ এই রাসমঞ্চটা, আমরা অলি গলি ঘুরে ঘুরে একদম সেন্ট্রাল পয়েন্টে এসে পৌঁছে গেলাম। রাসমঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আমরা আজকে আর একটা মন্দির ভিজিট করব।
এটা একটা temple, but so nice and beautiful.
কি রাস
হ্যাঁ, বাট শ্যামাপ্রসাদ মন্দির, তাই তো?
আরেকটু ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকুন, অনেক কিছু
শ্যামরাজ।
ও শ্যাম,
দেখতে পাবেন।
আচ্ছা,
আচ্ছা, তো যাই হোক, মন্দিরটা খুব ভালো এবং খুবই সুন্দর। আর দেখুন, এনজয় করুন।
মন্দিরের ভিতরটা দেখুন, সুন্দর একটা পার্কিং করা আছে। ভিতরে যাওয়া নিষিদ্ধ, তাই আমরা বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। পরে যাব আমরা দলমাদল কামান, বহু প্রাচীন মন্দির। আমাদের ফারুক সাহেব ভালোই ছবি তুলছে।
সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে আমার। বাহ, কি কারুকার্য দেখুন, আপনারা দেখতে পারবেন টেরাকোটার কত সুন্দর কাজ, নিখুঁত কাজ, নিখুঁত। হয়তো কিছুটা নষ্ট হয়েছে, তবে বেশ এখনো সব সৌন্দর্যটা ফুটে উঠছে। বাঁকুড়ার যে ঐতিহ্য, বাঁকুড়ার ঐতিহ্য আপনারা এখানে আসলে স্পষ্ট দেখতে পাবেন।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thanks for watching.
ও বলুন।
এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন। আর আমার পুরোনো ভিডিওগুলো যেমন গ্যাংটক, দার্জিলিং, আজমির, এই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে ইন্ডি স্ক্রিনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমার আরেকটা নতুন চ্যানেল আছে লাইফস্টাইল ব্লগিং, লিঙ্কটা এখানে দেওয়া আছে, আপনারা এখানে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আপাতত tata, take care, bye bye, be positive from K town.